জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী আজ কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করা হবে, যেরকম স্বাস্থ্য, সন্তান, ফাড়া, দুর্ঘটনা এবং কর্মস্থান। এই কয়েকটা বিষয় নিয়ে ছোট্ট ছোট্ট কিছু টাচ দিয়ে যাব। এই টাচগুলো আমার ছোট্ট হলেও কি অনেক লক্ষ্য করে আপনারা খেয়াল করবেন, দেখবেন কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের মধ্যে এই দুর্ঘটনা বা এই ফাড়া বা স্বাস্থ্য নিয়ে যেমন যেমনটা বলবো তেমন তেমনটাই কুম্ভ রাশির হবে। এবং এর মধ্যে একটা কথা বলে রাখি, কুম্ভ রাশির কিন্তু কাল সর্প যোগ চলছে এবং এই কুম্ভ রাশি যা যে যে জাতক জাতিকাদের কালসর্প যোগটা চলছে সেই সব জাতক জাতিকাদের দুর্ঘটনার থেকে অনেকটাই সতর্কভাবে চলাফেরা করতে হবে। এবং আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন এবং তান্ত্রিক সুশান্ত শাস্ত্রী চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার সঙ্গে থাকবেন। যারা আমার নতুন ফলোয়ার্স আসছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবার করুন এবং বেল আইকনটাকে ক্লিক করুন। আপনারা আমার চ্যানেলটার সঙ্গে সর্বদাই থাকবেন এবং লাস্ট অবধি দেখবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের একটা কথোপকথাই আছে, যে কথায় আছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি মানে যারা কুম্ভ রাশি তারা কিন্তু কুম্ভকর্ণের মতন ঘুমায়। আরে এরকম কথাই আছে, আরে ও তো কুম্ভ রাশি। কিন্তু না যা না, কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই জুন মাসের থেকে, জুন মাসের এক তারিখের থেকে সর্বকাজে শুভ ফল প্রদান হবে হবে হবে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা যে কোনো কাজ বা অধরা যে কোনো কাজ আপনাদের বেঁধে আছে, আপনারা কাজের জন্য চেষ্টা করুন, নিশ্চিত আপনারা সম্পূর্ণ ফল পাবেন। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের ব্যবসার সেটটা ব্যবসার সাইডটা যেটা আমি প্রথমে বলেছি, কুম্ভ রাশি জাতক এবং কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের এই মাসটা, এই মাস থেকে স্টাডি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন এবং রাশির জাতক জাতিকাদের খুব সুন্দর ব্যবসা যাবে। কিন্তু যারা যেমন হচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের যেরকম দুই সাইডের লোকের খুব খারাপ যাবে, যেমন উকিল, ডাক্তার, এইসব মানুষদের কিন্তু একটু খারাপ যাবে। দ্বিতীয়ত হচ্ছে যারা দেখবেন কনস্ট্রাকশন লাইন, বিজনেস লাইন বা কোনো বস্তি দোকানদার, কোনো দোকানদারের ই করছে, হ্যাঁ এই মাস থেকে আপনাদের দেখা গেল গ্রাহক বাড়া শুরু করবে। যে কোনো কুম্ভ রাশি জাতক জাতিকাদের দোকানে দেখবেন যে আগে যদি একটু কম টম লোকজন আসতো, কিন্তু এখন দেখবেন কুম্ভ রাশি জাতক জাতিকাদের যে যে কোনো ব্যবসায়ী করুন না কেন তাদের কিন্তু গ্রাহকের দিকটা ভালো হবে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের যদি স্বাস্থ্যের ব্যাপারটা যেরকম বলা হয়েছে, কুম্ভ রাশি জাতক জাতিকাদের অ্যাট প্রেজেন্ট টাইম মনটা ভালো থাকলেও কিন্তু স্বাস্থ্যটা ভালো যাবে না। মনটা ভালো থাকলেও কুম্ভ রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো থাকবে না। মনটা ভালো থাকলেও কিন্তু মানসিকতা কুম্ভ রাশি জাতক জাতিকাদের ভালো থাকবে না। যেরকম স্বাস্থ্যের মধ্যে স্বাস্থ্য খারাপ, মন ভালো, মন ভালো তো মানসিকতা খারাপ। কারণটা কি বলেন তো? এরা সবটা টাইমে কুম্ভ রাশি জাতক জাতিকাদের এখন দেখবেন যে এরা খুব টেনশনে থাকবে, চব্বিশটা ঘন্টা এরা কিন্তু টেনশনে থাকবে, পাওয়ার আশা, পাওয়ার আশা, পাওয়ার আশাতে থাকবে। যারা দেখবেন যে বাইরে স্থানের বাইরে যারা ব্যবসা করছেন, যেরকম দেখা গেল কেউ কলকাতাবাসী, সে বম্বে, দিল্লি, গুজরাটে কাজ করছে, এদেরগুলো কিন্তু ভালো যাবে। তারপরে দেখবেন যারা কুম্ভ রাশি জাতক জাতিকারা লোকালয় বা স্থানে ব্যবসাটা করছেন তাদের ভালো যাবে, কিন্তু তাদের না ভালো যেতে গেলেও না হাতে অর্থ ইনকামের ব্যাপারটা আসবে, কিন্তু অর্থ টেকাটা বহুত মুশকিল হয়ে দাঁড়াবে। সেই জন্য আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকারা আপনারা যারাই আছেন না কেন, তাদের একটা জিনিস সর্বদাই করতে হবে যে আপনাদের আয় ব্যয়টাকে খুব হিসাব করে চলতে হবে। যে আয় করলাম মানে আমি ব্যয় করলাম, ব্যবসার অর্থকেও আমি সাংসারিক কাজে লাগিয়ে দিলাম, এটা কিন্তু ভুল হবে। সেই জন্য আপনারা আয় এবং ব্যয় এই দুটো জিনিস ভালোভাবে বুঝুন আগে। ব্যবসা যখনই আপনারা ব্যবসার স্থানে বসবেন, কত ইনকাম হলো, কত আমি এই ইনকামের উপরে আমার মূলধন কতটা বাঁচাতে পারি এবং আমার লাভ্য অংশ কতটা আসছে, সেই লাভ্য অংশটার মধ্যে আপনারা আপনাদের অর্থ ব্যয় করার চেষ্টা করুন। দেখা গেল কি আপনি হাজার টাকা ইনকাম করলেন, আজকে আপনার একটা সাংসারিক একটা প্রয়োজনে আটশো টাকা লেগে গেল, আপনি সেই আটশো টাকাটাই দেখা গেল কি এই ব্যবসার স্থান থেকে, লাভ স্থান থেকে আপনার গচ্ছিত অর্থ আপনি ধ্বংস করে দিলেন। এটা কখনো করতে যাবেন না। আর কুম্ভ রাশি জাতক জাতিকাদের এদের একটা জিনিস হচ্ছে কি, এরাও হচ্ছে কি কাজকর্ম করতে চাইবে না, কিন্তু গোয়ারাপানা আছে এদের। এদের কাজকর্ম দেখা গেল কি কুম্ভ রাশি জাতক জাতিকাদের দেখা গেল একটা কাজ, না চলো না আজকে করবো না কালকে করব, না কালকে করব না, ঠিক আছে এটা তো হ্যাঁ আমি করে দেব। আরে ভাই আগে ঘুম ভাঙ, ঘুম ভেঙে উঠে কাজটা কর, আরে চলো না করে দিচ্ছি। যে দু চারবার বলবে গোয়ারি পাড়া, চলো ভাই করবো না, আজ বলছি তো করবো না তো করবো না। এই নেগেটিভ এনার্জিগুলোকে আপনাকে ছাড়তে হবে। শরীরের মধ্যে যে অলসতা ভাব, এই অলসতা ভাবটাকে আপনারা বর্জন করুন। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা কিন্তু খুব ভালো ব্যবসা বোঝে, খুব খুব ভালো ব্যবসা বোঝে। কুম্ভ রাশি বারোটা রাশির মধ্যে এগারোতম রাশি হলেও কি কুম্ভ রাশি কিন্তু খুব ভালো ব্যবসা বোঝে। কারণটা কি বলেন তো? মাঝে মধ্যেই দেখবেন কুম্ভ রাশির উপরে শনি মহারাজের দশা চলে, তারপরে শনির ছাপটটা বেশিরভাগই কিন্তু কুম্ভের উপরে থাকে। গোচরে এটাও আমরা দেখেছি যে রাশির উপরে যেরকম শনি সেরকম মঙ্গল কিন্তু খুব ভাবে মঙ্গল বিরাজ করে। কারণ এর আগেও আমি একটা ভিডিওতে শনির মহাদশাতে বলেছিলাম, শনি কিন্তু পুরো স্কুলের হেডমাস্টার, কঠোর একটা শাসক। তা কুম্ভ রাশির উপরে কিন্তু শনির দশা পড়েছে, শনির মহাদশা এবং কালসর্প যোগও কিন্তু আছে। এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের উপরে যাদের শনির দশা পড়েছে তাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে। কারণটা কি, আপনারা যখনই যা চলাফেরা করবেন বা যে সময় বাইক ফাইক নিয়ে চলবেন, এর আগেও আমি একটা কথা বলেছি, আপনাদের শরীর ভালো থাকবে না কিন্তু মন ভালো থাকবে, মন ভালো থাকবে তো মানসিকতা ভালো থাকবে না। কারণটা কি, আপনারা সর্বদাই এখন টোয়েন্টি ফোর আওয়ার্স রাত্রে ঘুমালেও আপনাদের মাথার মধ্যে সবসময় টেনশন ঘুরে বেড়াচ্ছে। এই টেনশন নিয়ে আপনারা কোনো যানবাহন নিয়ে কখনো চলাফেরা করবেন না।
তাতে কিন্তু দুর্ঘটনা ঘটা প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের উপরে। সংসারে ঝগড়াঝাটি অশান্তির মধ্যেও যদি আসে, তার মধ্যেও দেখবেন যে ছোট্ট খাট্ট ব্যাপার নিয়ে দেখা গেল কি এদের মধ্যে ঝগড়াঝাটিটা লাগবে কিসে নিয়ে জানেন? কর্ম করা নিয়ে। তবে যখনই এই কাজটা করছে না ওই কাজটা করছে না, তখন দুই একটা কথাবার্তার মধ্যেই কিন্তু অশান্তি শুরু হবে। সেই জন্য কুম্ভ রাশি জাতক জাতিকারা আপনারা কুম্ভকর্ণের মতন আর ঘুমাবেন না। আপনাদের সময়টা ভালো চলছে, আপনারা কর্মের দিকে ধ্যান দিন, স্বাস্থ্যটাকেও ধ্যান দিন এবং কর্মের দিকটাও ধ্যান দিন। মন বা শরীরটা ভালো না থাকলেও মনটা ভালো থাকবে, ব্যবসা ভালো চলবে, কিন্তু মানসিকতা খারাপ থাকবে, কারণ প্রবল টেনশনের মধ্যে আপনারা থাকবেন। সেই টেনশনের মধ্যে যদি আপনারা কখনো গাড়ি ঘোড়া নিয়ে চলাফেরা করেন, সাবধানে চলাফেরা করবেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা যদি কোনো মদ্যপান করে বা নেশাগ্রস্ত কোনো দ্রব্য খেয়ে যদি আপনারা গাড়ি ঘোড়া নিয়ে কখনো যদি বাড়ির থেকে বেরোন, খুব সাবধান, খুব সাবধান থাকবেন, নাহলে কিন্তু কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের রোডে কোনো দুর্ঘটনার কবলে আপনারা পড়তে পারেন। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের সন্তানদের প্রতি কুম্ভ রাশি জাতক জাতিকারা খুব ধ্যান দেয় এবং সন্তানের ভালো কাজের সন্তানদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের যদি কোনো সন্তানের উপরের থেকে আপনারা কোনো সুনাম এবং সুফল পাওয়ার জন্য আপনারা ই থাকেন, কারণ সর্বদাই দেখবেন কুম্ভ রাশি জাতক জাতিকাদের সন্তান, আপনাদের যদি সন্তান থাকে সেই সন্তানের থেকে আপনারা খুব ভালো কিছু, ভালো নাম, ভালো যশ, ভালো খ্যাতি বা কুম্ভ রাশি জাতক জাতিকাদের সন্তানের প্রতি দেখা গেল কি কোনো কর্ম সুফলতা বা কোনো জায়গায় ভালো ব্যবসা করেছে বা কোনো এক্সাম দিয়েছে তাতে সে উত্তীর্ণ হয়েছে, ভালো রেজাল্ট করেছে। এবং কোনো কুম্ভ রাশি জাতক জাতিকাদের সন্তানদের বিবাহ হতে পারে, শুভ কর্ম বা কোনো চাকরি পেতে পারে, বা সন্তানের দিক থেকে পজিটিভ, ফুল পজিটিভ কুম্ভ রাশি জাতক জাতিকাদের পাবেন। এবং সংসারের মধ্যে যদি সন্তান এবং বাবার মধ্যে যদি কোনো ঝগড়াঝাটি অশান্তি থাকে সেটাও মিটবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের কর্মস্থানে দেখবেন যে কি আপনারা হয়তো ভালো কাজকর্ম করছেন, কিন্তু দেখা গেল কি একটু বেশি বসছেন, আপনি হাঁপিয়ে যাচ্ছেন, এই করছেন, হয়তো একটুখানি আপনি রেস্ট নিচ্ছেন, কিন্তু কর্মের ওইখানটা আপনার বদনাম ওঠা শুরু করবে। সেই জন্যই সেই সব ছোট্টখাটো বদনাম থেকে কিন্তু একটা ঝগড়াঝাটি অশান্তি হওয়ার সম্ভাবনা হতে পারে। সেই জন্য আপনারা একটু সর্বদাই একটু সাপোর্টে থাকবেন এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা সর্বদাই দেখা গেলে যদি কারণটাকে কুম্ভ রাশি জাতক জাতিকাদের উপরে যে কালসর্পযোগ এবং শনির মহা শনির দশা পড়েছে, সেই জন্য কুম্ভ রাশি জাতক জাতিকারা আপনারা একটা কাজ করতে পারেন। সর্বপ্রথম হচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকারা হচ্ছে আপনারা যদি পারেন গঙ্গার জলে স্নান করুন বা পুকুরে স্নান করুন, সাঁতার কেটে স্নান করুন এবং নিজের শরীরের থেকে আর কি নিজের শরীরকে পরিশ্রম করান এবং সকালবেলা আপনারা প্রাতকালে আপনারা নিজের শরীর চর্চার দিকে ধ্যান দিন, তাতে শরীরের এনার্জি আসবে এবং এনার্জি আসার ফলে আপনার কর্মতে যে মানে অনীহারটা দেখা দিচ্ছে সেইখান থেকেও আপনারা কর্মসফলতা পাবেন। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের একটা কথাই বলা হচ্ছে যে আপনারা আপাতত কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা আছেন আপনারা প্রত্যেকটা সোমবারে সকালবেলা প্রাতকালে আপনারা স্নান করে বাবা ভোলেনাথের মাথার উপরে একটা করে বেলপাতা দিয়ে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় তিনবার বলে, হে বাবা ভোলেনাথ, হে বাবা মহাদেব, হে শিব শম্ভু বাবা, তোমরা আমার তুমি আমাকে রক্ষা করো, তুমি আমাকে আমার এই কর্মযোগে যে বাধাবিঘ্নগুলো আসছে সেই বাধাবিঘ্ন থেকে আমাকে মুক্তি দাও বাবা। এই বলে আপনারা আপনাদের কোনো তার সঙ্গে ফল মিষ্টি কিছুই না দিলেও চলবে। একটা করে সকালবেলা প্রাতকালে ঘুম থেকে উঠে বাবা ভোলেনাথের উপরে প্রত্যেকটা সোমবারে আপনারা একটা বিল্ল পাতাতে তিনটে যেই থাকে, এই বিল্ল পাতারও অনেকগুলো মাহাত্ম্য আছে, সেটা আজকে আর বলবো না, কারণটা কি বিল্ল পাতার যেহেতু তিনটে কেন থাকে সেই জন্য এরও অনেক মাহাত্ম্য আছে, কিন্তু সেই মাহাত্ম্যতে আজকে যাব না, নেক্সট কোনো ভিডিওতে বানাবো বিল্লপত্র নিয়ে, বিল্লপত্রের কি কি মাহাত্ম্য আছে, কেন তিনটে পাতা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কেন বলে, এবং বিল্লপাত্র কেন হচ্ছে বাবা ভোলেনাথের মাথায় সর্বদা দেওয়া হয়, বাবা কেন বিল্লপাত্র নিয়ে মানে বিল্ল একটা বিল্লপাত্র পেলেই বাবা কেন সন্তুষ্ট হয়, এই নিয়ে আলাদা একটা ভিডিও আপনাদের করে একদিন জানাবো। কিন্তু আজ আপনাদের যে কথাটা বলছি যে যারা কুম্ভ রাশি জাতক জাতিকা আছেন প্রত্যেকটা সোমবারে আপনারা প্রাতকালে স্নান করে বাবা ভোলেনাথকে তিনটে, ভোলেনাথকে একটা করে বিল্লপাত্র দিন এবং ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হে বাবা ভোলেনাথ বাবা তুমি দেখো বাবা আমার সর্ব আপদ বিপদের থেকে তুমি রক্ষা করো বাবা, এই কামনাই করি হে বাবা ভোলেনাথ, তুমি আমার ব্যবসা বাণিজ্যতে তুমি আমাকে একটু সুদৃষ্টি দাও হে বাবা ভোলেনাথ বাবা। এরকম করে আপনার মনের প্রেটা করুন এবং বাবা ভোলেনাথকে আপনি আপনার মনের থেকে প্রে করে বাবা ভোলেনাথকে সন্তুষ্ট করুন। নিশ্চিত দেখবেন বাবা ভোলেনাথ আপনাকে ওই একটা বেল্লপত্রতেই আপনার বাবা ভোলেনাথ আপনার সহায় হবে এবং ভোলেনাথ যদি কুম্ভ রাশির উপরে সহায় হয় নিশ্চিত আপনার সামনের দিনগুলো শুভ আসবে, আসবে, আসবে। আজ আপনাদের যদি আমার ভিডিওটা যদি সত্যি সত্যি ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওটাকে লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটাকে ক্লিক করে আপনারা আমার সঙ্গে থাকবেন, আপনাদের সঙ্গে থাকার সুযোগ দেবেন পণ্ডিত সুশান্ত শাস্ত্রীকে এবং আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।